কালকে বলে ব্যবস্থা একবারই।
বিশালগড় CNG স্টেশনে 8টার সময় আমরা আইছি, এখনো পর্যন্ত গ্যাসের কোনো খবর নাই। তো রাস্তার মধ্যে অনেকগুলা গাড়ি দাঁড়ায় রয়েছে। তো 8টার সময় যদি আয়া একটা গাড়ি লাইন ধরে, এখন বাজে 12টা, তার ফ্যামিলিটা কিভাবে চলবো? কেন তারা গ্যাস আনে না? আগে তারা কেন স্টকে রাখে না? এই চলছে বিশালগড়ের হাল। আরেকটা যদি হয় আমাদের 2 নম্বর গেটে, তাহলে আমরা শ্রমিকরা বাঁচি।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আপনারা কথা কইছেন নি?
কথা কইলে কি, একই পরিস্থিতি ডেলি।
না, না, তারা কি কইছে? কি গ্যাস এখন
লোড হইতাছে, আইবো। সকাল থেকে লোড হয়, আইবো।
একটু স্টক আছিল, এটাও দিয়েছে 2-4 ঘন্টা দিয়ে।
রাস্তায় কয়টা গাড়ি আটকে রয়েছে আপনাদের?
অন্তত 50টা কমে।
এরকম পরিষেবা কি মানে এই প্রথম না এর আগে হয়েছে?
Daily, daily, daily চলছে, মাসের পর মাস।
মানে এটা কোন CNG station?
Bishalgarh, Bishalgarh.
এখন আপনার কি দাবি?
কি দাবি? আমরা পরিষেবাটা যাতে সঠিকভাবে পাই, এটাই আমরা চাই।
কি নাম আপনার?
নিখিল দেবনাথ।